তো হয়ে গেছে, আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছো তোমরা সবাই? আশা করি আল্লাহর মতো অনেক বেশি ভালো আছো। গাইস, টাইটেল থাম্বনেল দেখে অলরেডি বুঝে গেছো আজকের ভিডিওটা কি ধরনের হতে যাচ্ছে। তো আজকে আমরা আবারও চলে এসেছি গোল্ড টু Grandmaster ওঠার নেক্সট পার্ট, মানে ব্রোঞ্জ থেকে Grandmaster ওঠার নেক্সট পার্ট। এর আগের ভিডিওতে আমরা ব্রোঞ্জ থেকে একদম গোল্ডে উঠেছি, আর এই ভিডিওতে আমরা গোল্ড থেকে হিরোইক ওঠার চেষ্টা করবো। তো সেখানে দেখতে পাচ্ছ আমরা গোল্ড টু স্টারে আছি। তো এখানে আমি যা যা দিছে গেরিনা নতুন নতুন, তো আমরা তা তা ক্লেম করে নিই। তো এখানে নেওয়ার পর আমরা আবারও ম্যাচ স্টার্ট করে দেবো, আবারও পুশ দেওয়া শুরু করে দেবো। দেখা যাক আজকে আমরা কতটুকু পর্যন্ত যেতে পারি। গেরিনা দেখতে পাচ্ছ আমাদের একটা প্যানের স্কিন দিছে, তো আমরা এটাও ইকুইপ করে নিই, যা যা ফ্রিতে দিছে তা তা ইকুইপ করে নিয়ে আমরা এখানে সিএস সিলেক্ট করে ম্যাচ করে দেবো। গাইস, আমরা যেহেতু গোল্ডে আছি তো মাঝে মাঝে প্রো প্লেয়ার পরে, আবার মাঝে মাঝে বট পরে। তো এই ম্যাচে আমাদের পড়ে গেছে বট প্লেয়ার, তাই আমরা একদম ডাইরেক্ট রাশে ঢুকতেছিলাম, কারণ আমাদের এইস মারা লাগবে। তো দেখতে পাচ্ছ একটা প্লেয়ারও আসে না, কারণ সব বট প্লেয়ার। তো আমি এখান থেকে টুকটাক যা গুলি মারা পারি, কারণ এখন আমার টিমমেটও প্রো হয়ে গেছে, মানে প্রো প্রো টিমমেট পড়তেছে যারা কিলো করে। তো এখানে দেখতে পাচ্ছ আমরা একটা মানে এক রাউন্ড এখানে এক রাউন্ডও জিততে দিলাম না, তার আগে ম্যাচ জিততে গেছে এখানে বট প্লেয়ার করে মাইরা। তো এখানে আমি এমভিপি হয়ে গেছি। দেখা যাক আমাদের কি এক্সট্রা স্টার দিবে, মনে হয় না এক্সট্রা স্টার দিবে। তো এখানে দেখতে পাচ্ছ আমরা উঠে গেছি গোল্ড টু তে। তো এখানে গোল্ড টু তে আর একটা এক্সট্রা স্টার আমরা পেয়ে গেছি অলরেডি। তো দেখা যাক আমরা আবারও বেশি দেরি না করে করে দেবো ম্যাচ স্টার্ট। গাইস, গোল্ড টু তে ওঠার পরে দেখতে পাচ্ছ এখানে আমরা আরো একটা ম্যাচ জিততে যাই। তো এই ম্যাচটা তো আমাদের স্টার পাই যায় একটা, তারপরে গেছে আমরা আবারও ম্যাচ স্টার্ট করে আবারও ম্যাচ জিততে যাই। এখানেও দেখতে পাচ্ছ আমরা এক্সট্রা স্টার পাই উঠতে যাই গোল্ড থ্রিতে। গোল্ড থ্রিতে ওঠার পরে এখানে আমাদের আরেকটা স্টার পাই নেই গা মনে হয় গা। তো দেখা যাক আমরা আবারও ম্যাচ করে দিই স্টার্ট। স্টার্ট করার পরে আমাদের ম্যাচ দেখা যাক আমরা এই ম্যাচটা জিততে পারি নাকি। গাইস, তারপরে ম্যাচ স্টার্ট করার পর দেখতে পাচ্ছ এখন প্রো প্লেয়ার পড়া শুরু হয়ে গেছে আমাদের কাছে। তো একটা রাউন্ড অলরেডি নিয়ে ফেলছে। তো দেখা যাক আমরা এই রাউন্ডটা নিয়ে যেতে পারি নাকি। এই রাউন্ড নিয়ে যেতে পারলে আমাদের ম্যাচ হয়ে যাবে উইন। তো এখানে আমি দেখতে পাচ্ছি আমার টিমমেটের ওয়াল ফাড়াই দিতেছিলাম, কারণ আমার টিমমেট যাতে কিল না পায়, কারণ ভাই এনিমিটা মানে কিল করতেছিল, এই জন্য আমি চাইতেছিলাম আমি একাই সবাই মারমু, কিন্তু না গাইস ওরা এক এক করে মাইরা দিছে। তো আমি এখানে ওয়াল ফাড়া কুল পাইতেছি না, দেখতে পাচ্ছ পিসের এনিমির টিমমেটটা একবার ফুল ড্যামেজ দিয়েছে। তো আমি এখানে এনিমিটা রিভাইভ দিব না, কারণ ভাই এরা যে কিলটা চুরি করতেছিল আমার, ওরা আবার কিল চুরি করতে করতে শেষ করে দিছে, এই জন্য আমি রিভাইভও দিইনি। না দেওয়ার লেগে আমি এখানে আমি ভাই ওই এনিমিটার কথা কইতেছিল, কিন্তু আমি রিভাইভ দিতেছিলাম না। তো গাইস এখানে আমি ওই এনিমিটা মারবো, কারণ দেখতে পাচ্ছ সবটা এনিমিটা মাইরা দিছে ওই টিমমেটটা। তো আমি এখানে একটা হেডশট মারি, তো এখানে আরেকটা হেডশট মারতে যাই, দেখতে পাচ্ছ কত বড় প্লেয়ার পড়ছে, আমার একদম এসপি খাইয়া দিছে। তো আমি এখনো যেহেতু আমার টিমমেট বাইচা আছে আর প্লেয়ার আছে একটা, এই একটা কিল নেওয়ার জন্য আমি ফুল রাশ দিয়ে দিই। দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছ বডি শট মারি এনিমি মাইরা দিই। তারপর এখানে আমাদের চারটা কিল, মানে চারটা কিল সরি ম্যাচ বুইয়া করে লাগি ওয়ান ওয়ান ফোরে বুইয়া করার পরে দেখতে পাচ্ছ এখানে আমার আবারও আমরা এমভিপি হয়ে যাই। হওয়ার পর এখানে দেখতে পাচ্ছ আমাদের একটা স্টার দিয়ে দেয়। তারপর আমরা আবারও ম্যাচ করে দিই স্টার্ট। এখানে ম্যাচ স্টার্ট করে দেখতে পাচ্ছ এই ম্যাচে আমার যতটুকু মনে হয় ভালো প্লেয়ার পড়ছে, নাহলে বট প্লেয়ার পড়ছে। তো গাইস এই ম্যাচেও বড় প্লেয়ার পড়ছিল, কারণ দেখতে পাচ্ছ ওরাও এক রাউন্ড নিয়ে পড়ছে, তাও আমরা এখানে তিন রাউন্ড জিততে গেছি। তো লাস্টে একটা এনিমি মারে আমরা এইস মারে ম্যাচটাকে উইন করে ফেলাই। উইন করার পরে এই ম্যাচে আমাদের এক্সট্রা স্টার দেওয়ার কথা, দেখা যাক আমরা এক্সট্রা স্টার পাই নাকি। তো এখানে দেখতে পাচ্ছ আমি এমভিপি হয়ে গেছি। এমভিপি হওয়ার পর দেখা যাক আমাদের কয়টা স্টার দেয় গেরিনা চাচা। তো দেখতে পাচ্ছ আমাদের দুই স্টার দিয়ে দিছে। তো আমরা আরেকটা ম্যাচ খেললে উঠে যাবো গোল্ড ফাইভ এ ফোর এ সরি ফোর এর পরে আমরা উঠে যাবো প্লেটিনিয়ামে। তো আমরা বেশি দেরি না করে আবার ম্যাচ স্টার্ট করে দিই। তো গাইস দেখতে পাচ্ছ এখন প্রত্যেকটা ম্যাচের ভিতর থেকে করে একটা রাউন্ড নিতেছে, মানে এনিমিরা কিছু কিছু প্রো প্লেয়ার পড়তেছে, এই জন্য দেখতে পাচ্ছ মানে যতটি ম্যাচ খেলতেছি কেউ কোনো কোনো প্লেয়ার ভালো ভালো খেললে একটা রাউন্ড দিতেছে, তারপরে আর রাউন্ড দিতে পারতেছে না। আবার মাঝে মাঝে ম্যাচও হাইরা যাইতেছি। দেখতে পাচ্ছ আমার বুইয়া স্টিক হয়ে গেছিল, কারণ আমি ফার্স্টে একটা ম্যাচ হাইরা গেছিলাম এই জন্য। তো এখানে দেখতে পাচ্ছ আমি আবারও বুইয়া স্টিক করতেছিলাম মাইরা মাইরা। তো এখানে দেখতে পাচ্ছ লাস্টে আরেকটা এনিমি ছিল, তো এই এনিমিটা দেখা যাক আমি মারতে পারি নাকি, লাস্টে যেহেতু টিমমেট আছে। তখন আমাদের টিমমেট ভালো পড়তেছে, কারণ আমি না পারলেও টিমমেট মাঝে মাঝে মাইরা দেয়। তো এখানে লাস্ট প্লেয়ারও মনে হয় সামনের দিকে আছে। এখানে দেখতে পাচ্ছ আমি লাস্টে এনিমিটা মাইরা তিন কিল করে ফেলাই, ফাইলে এখানে বুইয়া করে ফেলাই। বুইয়া করার পর এখানে মনে হয় স্টার দেখা যাক আমরা কয়টা পাই। এখানে দেখতে পাচ্ছ গেইন আমাদের নতুন একটা ড্রেস দিছিল, ওটা তো দেখতে পাচ্ছ আমরা এখানে উঠতে যাচ্ছি গোল্ড ফোরে। ফোরে ওঠার পর এখানে আমাদের আরো একটা স্টার পাওয়া যায়। তো এখানে স্টার পাওয়ার পর আমরা বেশি দেরি না করে আবারও করে দিই ম্যাচ স্টার্ট। এই ম্যাচে আমরা জিরো রাউন্ড জিতছিলাম, ওরাও জিরো রাউন্ড। এখানে দেখতে পাচ্ছ মাঝে প্রো প্লেয়ার বসে আমাদের টিমমেট ভাই মাইরে দিছে, সাহসটা কত বড়। তো এখানে আমাদের আমরা ওরা মাইরা দিছি, তো লাস্টে একটা হেডশট মারি, তো মাইরা লাস্টে একটা মারলে আমার এইস হয়ে যেত। তো আমি তাড়াতাড়ি করে ওই এনিমিটা খুঁজতেছিলাম, কিন্তু আমার মন কইতেছিল যে আমি পাবো না, কারণ ভালো প্লেয়ার বসে আমার টিমমেটে। ঠিক তখন দেখতে পাচ্ছ এখানে টিমমেটের এনিমি ভাবছিলাম। তো গাইস দেখতে পাচ্ছ আমার টিমমেট মাইরা আমাদের এইচটা মিস করে দিল। তারপরে গাইস আমরা দেখতে দেখতে তিন রাউন্ড জিততে যাই, ওরা জিরো রাউন্ড। তো দেখা যাক আমরা এই ম্যাচটা জিততে পারি নাকি, নাকি ওরা কাম ব্যাক করবো। জিও ওরা কাম ব্যাক করতে পারবো না, কারণ ওরা বট প্লেয়ার। তো লাস্ট পর্যন্ত গিয়ে আমরা বুইয়ারা করতে পারবো। তো দেখতে পাচ্ছ এখানে আমি আগে আগে যাইতেছিলাম, কারণ কিল লাগবো আমার, তো বট প্লেয়ার। আমি তাড়াতাড়ি করে এল শেপের উপরে আসি, কারণ আমাদের কিল লাগবো, নাইলে এনিমিরা সবাই মাইরা দিব, আমার টিমমেটরা এনিমিরা মাইরা দিব। তো এই জন্য আমি তাড়াতাড়ি করে এল শেপের উপরে আয় পড়ছি। কিন্তু গাইস এখানে দেখতে পাচ্ছ আমি এখানে পলাইছিলাম, কারণ এডি এনিমি ড্যামেজ দিতে পারে, অনেক ভালো খেলে। তো এখানে দেখতে পাচ্ছ আমি আয় পড়ছি এখানে, আর আমার মনে হয় না আমি কোনো কিল পাবো। ওই যে আমাদের টিমমেট দুইটারে নক করে দিছে ভাই। ঠিক তখন এখানে আইছি, তো এখানে আমি একটা এনিমিরে হেডশট মাইরা দিছি। মারার পরে দেখতে পাচ্ছ আমার মনে হলো আমি একটা কিল পাবো। তো আমি তাড়াতাড়ি করে রাশ দিয়ে দিই, কারণ আমার ওই একটা কিলো দরকার, নাইলে পরে আবার ওই একটা কিলো মাইরে দেবো। এই জন্য আমি তাড়াতাড়ি করে এসে পড়ি। দেখতে পাচ্ছ আইতে আইতে সব এনিমিরা মাইরা দিছে। লাগে আমার একটা কিল ছিল, একটা কিল পাইয়া যাই। তো এখানে মনে হয় আমি এমভিপি মনে হয় না, কারণ বেশি একটা কিল পাইনি। তো দেখতে পাচ্ছ আমি প্রথম দিক দিয়ে কিল করছি দেখে আমি আবারও হয়ে যাই এমভিপি। হওয়ার পর দেখতে পাচ্ছ এখানে আমাদের প্লাস দেয় কয়টা ভাই, এক্সট্রা স্টার দিয়ে ফেলাইছে এখানেও। তো আমরা আর মাত্র একটা ম্যাচ খেললে উঠে যাবো প্লেটিনিয়ামে। তো প্লেটিনিয়ামের পরে গোল্ড, তারপরে উঠে যাবো হিরোইকে, গোল্ড সরি প্লেটিনিয়ামের পর ডায়মন্ড, ডায়মন্ডের পর উঠে যাবো আমরা ডাইরেক্ট এই হিরোইকে। তো দেখা যাক আমাদের বেশি দেরি না করে আবারও করে দিচ্ছি ম্যাচ স্টার্ট। যেহেতু লাস্ট ম্যাচ লাগে আমাদের প্লেটিনিয়ামে উঠতে, তো আমরা তাড়াতাড়ি করে বেশি দেরি না করে ম্যাচ করে দিচ্ছি স্টার্ট। আর আমাদের লেভেল হয়ে গেছে নয় লেভেল। তো নয় লেভেল যেহেতু হয়ে গেছে, তো আমাদের ম্যাচও হয়ে গেছে এখানে স্টার্ট। তো এখানে প্রো প্লেয়ার পড়া শুরু হয়ে গেছে। দেখতে পাচ্ছ আমাদের টিমে চার বছরের এই যে ইওয়ালা, ওই যে ব্যাচওয়ালা প্লেয়ার পড়ে গেছে আমাদের টিমে। দেখা যাক আমরা এই ম্যাচটা আবার জিততে পারি নাকি।
তারপরে গাইস আমরা
আমরা দেখতে দেখতে তিন রাউন্ড জিতা যায়। তো তিন রাউন্ড জিতার পর আমাদের একটু ই ছিল, আর এই ম্যাচগুলো অনেক একটা ভালো প্লেয়ার পড়ছে। তো ওই প্লেয়াররা দেখলো না, কারণ একটা ভালো প্লেয়ার পড়ছে আর সব বট পড়ছে। দেখতে পাচ্ছ ভালো প্লেয়ারটা আমাদের টিমমেট অলরেডি মেরে দিছে। তো আমি তাড়াতাড়ি করে যেতেছিলাম টিমমেটটাকে রিভাইভ দিতে, পরে দেখি ভাই টিমমেটের রিভাইভ ধরে লাইছে। তো আমি তারপর আবার গেছিলাম কাবার দেওয়ার জন্য। এখানে দেখতে পাচ্ছ একটা এনিমি আছে, তো আমি এনিমির পুরো হেডশট মেরে ভাই এনিমির নক দিয়ে দিই। দেওয়ার পরে সামনে মনে হয় আরো প্লেয়ার আছে, তো আমি ওরা মারার চেষ্টা করি, কিন্তু এই অজ্ঞানের বেশি একটা ড্যামেজ লাগতেছিল না, যেহেতু স্কিন নাই, স্কিন ছাড়া খেলতেছি। তো এখানে দেখতে পাচ্ছ আমি একটা এনিমির মারতে যাই, ফুল ড্যামেজ লাগে, কিন্তু গাইস মারাত্মক লেভেলের একটা হেডশট খায়, এনিমিরা মরে যায়। মরে যাওয়ার পরে এখানে আমাদের দুইটা এনিমি নক হয়ে গেছে লগো টিমের, আর আমাদের টিমের ফুল বাচ্চা আছে। তো এখানে দেখতে পাচ্ছ একটা এনিমি, তো আমি ভাবছিলাম এই এনিমিটা আমি মারবো, ভাই কত বড় একটা কিল চুরি করে নিলো এই এনিমিটা আমাদের টিমমেটটা। তো এখানে আর কিচ্ছু করার নেই, আমাদের ম্যাচ হয়ে যাচ্ছে বুইয়া। বুইয়ার পর এখানে আমাদের প্লেটিনিয়ামে উঠতে যাবো গা। তো এখানে দেখতে পাচ্ছ প্লেটিনিয়ামে আমাদের শো করবো ওয়েট। তো এখানে আমি আবার এই এমভিপি দেখতেই পাচ্ছ আমরা উঠতে গেছি গা প্লেটিনিয়াম গোল থেকে। তো আমরা এখন যেহেতু প্লেটিনিয়াম উঠছে, আমাদের তাড়াতাড়ি করে এখন ইয়ে উঠার লাগবো ডায়মন্ডে। আর আমাদের এক্সট্রা স্টার পাই নাই গা, সরি, এখানে এই ম্যাচে আমরা এক্সট্রা স্টার পাইলাম না। তো এখানে দেখতে পাচ্ছ আমাদের কিছু গিফট দিবে, এই জন্য আমরা দেখতে পাচ্ছ ওই টিমে ভালো প্লেয়ার পড়ছিল ওই যে এক নাম্বারটা। তো এখানে সমস্যা নাই গা, আমরা উঠতে গেছি ম্যাচ যেহেতু উইন হয়ে গেছি গা, তো আমরা আবার করে দেবো। দেখা যাক আগে দেখি আমাদের কি গিফট দেয় প্লেটিনিয়াম উঠার উপলক্ষে। এখানে দেখতে পাচ্ছ আমাদের মনে হয় না বেশি কিছু দেখতে, একটা প্রোটেকশন কার্ড দিছে, তারপরে গাইস আর কিচ্ছু দেয় নাই ভাই। তারপরে আমরা দেরি না করে আবারও করে দিলাম ম্যাচ স্টার্ট। তো গাইস এই ম্যাচেরও এক রাউন্ড জিততে গেছে গা, মানে এনিমিরা। তো আমরা জিততেছি তিন রাউন্ড, আর একটা রাউন্ড পিটাইতে পারলে তো আমাদের এই ম্যাচ এই রাউন্ডও এই ম্যাচও জিততে যাব। এখানে আমি একটা হেডশট মারার চেষ্টা করলাম, কিন্তু বডি শটে দিয়ে এনিমিটা মরে গেল গা। মানে এনিমিটা মনে হয় একটু নুবরা টাইপের ছিল, আর ওই টিমে কিছু বট প্লেয়ার আছে দেখতে পাচ্ছ এনিমিটা রিভাইভও দিয়ে দিল ভাই, কি কম দুঃখের কথা। এমনি পাইতেছি না কিল, তার মধ্যে এনিমিরা দিতেছে কি একটা ক্যারেক্টার দিয়ে রিভাইভ। তো সমস্যা নাই, দেখা যাক আমরা লাস্ট পর্যন্ত কিল পাই না। আমাদের টিমমেট দেখতে পাচ্ছ কিভাবে রাজ দিতেছে উড়া দুরা। তো এখানে আমি বেশি দেরি না করে তাড়াতাড়ি করে গেছিল উপরে, আর একটা ভালো প্লেয়ার আছে, ভালো প্লেয়ারটার মারতে পারলে ম্যাচ উইন। তো এখানে যখন আমি আসি তখন এই যে ভালো প্লেয়ারটা, তো আমি এখানে ভাই দেখতে পাচ্ছ ভাই কত ড্যামেজ, তারপর আমার স্পি অর্ধেক বানাই দিছে। তো ভালো প্লেয়ার যত মাইরা দিছি ম্যাচ একদম ইজিলি উইন হয়ে যাবো। এটাই ছিল লাস্টের ভালো প্লেয়ারটা, ভালো প্লেয়ারটার মারা শেষ আমাদের। তো এখানে থেকে আমি ওয়ান শট এটা নিয়ে নিলাম, নিয়ে নেওয়ার পর আমাদের প্লেয়ার এই টিমের বাচ্চা আছে, মানে এনিমির বাচ্চা আছে মাত্র দুইটা, দুইটার মারতে পারলে ম্যাচ হয়ে যাবো বুইয়া। তো আমাদের প্লেটিনিয়াম কি এক্সট্রা স্টার দিব সেটা দেখতেছিলাম, ঠিক তখনই দেখতে পাচ্ছ আমাদের টিমমেট হয়ে যেতেছিল নক। আমি তাড়াতাড়ি করে একটু ব্যাকআপ দেওয়ার জন্য আইতাছিলাম, ঠিক তখনই দেখতে পাচ্ছ আর প্লেয়ার আছে মাত্র একটা, আমাদের টিমমেট এই এনিমির মাইরা দিছে। দেওয়ার পর এখানে আমি আয় পড়ছি, আইসা এখানে রাজ দিয়ে ভাই মাইরা দিয়ে এখানে ভাই আর একটা প্লেয়ার ছিল, মাইরা দেওয়ার পর এখানে এই ম্যাচও আমরা উইন হয়ে যাই। উইন হওয়ার পরে দেখতে পাচ্ছ এমভিপি আমি হইতে পারলাম না, কারণ ভাই এনিমি অনেক কিল মারছে আমার।
তো এখানে হওয়ার পরে আমাদের এখানে ওইটা যেমন প্লেটিনিয়াম মানে থ্রি স্টারে, থ্রি স্টারে ওঠার পর আমরা করে দেবো আবারও ম্যাচ স্টার্ট। গাইস আমি যখনই এই ম্যাচটা স্টার্ট দিই আমার এত পরিমাণের খারাপ লাগে, কারণ এই ম্যাচে আমার টিমমেট পড়ছে প্রচুর পরিমাণের বট, তার মধ্যে আমাদের নেক্সট টিমে পড়ছিল অনেক প্রো প্লেয়ার। তো আমার যেহেতু আমার টিমমেট একটাও প্রো প্লেয়ার নাই এই ম্যাচে, মানে কি কমো, এর আগের ম্যাচে তাও ভালো ভালো প্লেয়ার ছিল, দুই একটারে নক করতে পারছে, কিন্তু গাইস এই ম্যাচের মধ্যে আমার টিমমেট পুরা লেভেলের নুবরা লেভেলের প্লেয়ার পড়ছে আমার টিমে, কিন্তু সামনের টিমে পুরো খাতারনাক প্লেয়ার পড়ছে এক কথায় যা বলবো। তো এখানে আমি চাইতেছিলাম ম্যাচটা প্রচুর পরিমাণে উইন করতে, কারণ আমার বুইয়া স্টিক মনে হয় বারো নাকি কয়টা ছিল, তো এই জন্য আমি তাড়াতাড়ি করে গেতেছিলাম মারার জন্য, কিন্তু গাইস মনে হয় না ম্যাচটা জিততে পারবো। এখানে এক রাউন্ড অগরো আবার এক রাউন্ড আমারও হয়েছে। তো দেখা যাক আমরা ম্যাচটাকে কি উইন করতে পারবো। গাইস আমি যা বলেছিলাম এখানে দেখতে পাচ্ছ আমরা দেখতে দেখতে তিন রাউন্ড হাইরা যাই আর আমরা জিতছি এক রাউন্ড। এখানে দেখতে পাচ্ছ এনিমি টিমমেটরা বাইরে লে মার খেয়ে যেতেছে গা ওই এনিমিতে, আরে কি কমু এরকম ভাবে মারতেছে আমরা একার মধ্যে ম্যাচের ভিতরে, তো আবার এ ডাব্লিউ এম দিয়ে, তো আমার আর কিচ্ছু করার নাই। আমি যখনই এই সাইডে মারি আর আমার টিমমেট বট প্লেয়ার প্রায় দুইটা নক। আমি অনেক চেষ্টা করছিলাম ম্যাচটাকে উইন করার জন্য, কারণ একটু বাকি ছিল আমার তো আমি মারতে পারতাম। এখানে দেখতে পাচ্ছ কয়টা নক করতেছে, দেখো আমার একটু দিয়ে দিছে।
Blood.
তো আমি এখানে তারপরে একটা এনিমিরে নক দিই, দেওয়ার পরে আমি যখনই এখানে একটা মেডিমেট মার মানে মেডিকেট মারবো, দেখো রিভাইভও দিয়ে দিছে। ঠিক তখন এখানে আমার টিমমেট আছে, তারপরে দেখো ওই এনিমিটারে মারতে পারলো না, তার মধ্যে আমার ওইটা মারলো আরও মারলো। মানে এই ম্যাচে আমার টিমমেট এত পরিমাণের বটস করছে যে আমরা One ফোরে হেরে গেছি।
Triple kill.
তো এখন পড়া শুরু হয়েছে প্রো প্লেয়ার। তো এই ম্যাচটা হারার পর আমাদের পুরো মনটা পুরো খারাপ হয়ে যায়, যেহেতু আমরা প্লেটিনিয়ামে আছে, আমাদের কোনো রকমের মাইনাস দিব না, আমরা ঠিক জানি। তো আমি চাইতেছিলাম আমাদের একটা টিমমেট নিয়ে খেলতে, ঠিক তখনই ভাই আমাদের যেহেতু platinum উঠে পড়েছি, তো আমাদের আজকে কোনো Teammate নাই, এই জন্য আমরা আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখবো।
That helped me work up my appetite. Muck.
যারা এই পর্যন্ত ভিডিওটা দেখছে একটা লাইক করে দিও, চ্যানেল যারা নতুন আছে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর তোমরা যদি এটা নেক্সট পার্ট চাও অবশ্যই কমেন্টে জানাও। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, নিজেদের যত্ন নিও। আল্লাহ হাফেজ। এখানে দেখতে পাচ্ছ আমাদের লেভেল হয়ে গেছে নয় লেভেল, আর কিছু ম্যাচ খেললে আমাদের দশ লেভেল হয়ে যাবো। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, নিজেদের যত্ন নিও। আল্লাহ হাফেজ।